আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
নতুন নির্মিত একটি ব্রিজ লাখ লাখ জনতার চলাচলের ভোগান্তি কাটিয়ে আলোর মুখ দেখিয়েছে। আর এই ব্রিজটি নতুনভাবে নির্মিত হল রংপুরের নজিরেহাট টু শ্যামপুর ছিড়ামাল্লি নামক স্থানে। পুরাতন ব্রিজটি জরাজীর্ণ হওয়ায় তা ভেঙে নতুনভাবে নির্মিত হয় শ্যামপুর অঞ্চল সহ বিভিন্ন অঞ্চলের সাধারণ জনতার চলাচলের একটি মাইল ফলক হয়ে দাঁড়িয়েছে।
আমার নাম শাহজাহান।
এই ব্রিজটা হওয়াতে এলাকার কতটুকু মানুষ উপকার হয়েছে?
খুবই উপকার হয়েছে, আগের থেকে এখন মোটামুটি ভালো হয়েছে।
ব্রিজটা হওয়ার ফলে কেমন আপনাদের যোগাযোগ অবস্থা কেমন হয়েছে?
সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
কেমন হয়েছে আপনাদের ব্রিজের অবস্থা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
আপনাদের বাসা কোথায়?
বাসা হলো দক্ষিণ বাউসানি খিয়ারপাড়া।
আপনার নাম কি?
আমার নাম সাইদুর রহমান।
কেমন হয়েছে এই ব্রিজটা হওয়ার ফলে?
ভালো হয়েছে।
সাইদুল ইসলাম।
তো এই ব্রিজ হওয়ার ফলে কেমন হয়েছে আপনাদের?
এখন ভালো হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র মাহে রমজানের মুসলিম উম্মার সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে ব্রিজটাতে দাঁড়িয়ে আছি, এটা আমাদের ঐতিহ্যবাহী চন্দনপাট ইউনিয়নের বৈকুণ্ঠপুর থেকে নজরেহাটগামী রাস্তা। এই রাস্তাটি এই ব্রিজটি জিয়াউর রহমান সাহেবের সময় হয়েছিল। হওয়ার পর এই ব্রিজটির মাঝখানে ফুটা হয়েছিল। এখানে কোন আলুর গাড়ি, আলুর লোড গাড়ি, ধানের লোড গাড়ি, পাটের লোড গাড়ি, বড় বড় গাড়ি আসতে পারতো না। বিধায় এই অঞ্চলে প্রায় 2 লক্ষ মানুষের একটা খুবই একটা দুর্ভোগ হয়েছিল। পরবর্তী সময়ে এই অবহেলিত ব্রিজটাকে নিয়ে আমি তদানীন্তনকালের যে জাতীয় সংসদ সদস্য পল্লীবন্ধু এরশাদের পুত্র জনাব সাদ এরশাদ সাহেবের ডিউ লেটার নিয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে স্থানীয় সরকার মন্ত্রীকে উনি ফোন করে দেয়। দেওয়ার পর আমরা যোগাযোগ করার পর এই ব্রিজটি ইনশাল্লাহ হয়েছে। এই ব্রিজ দিয়ে জয়পুরহাট, ফুলবাড়ি থেকে আরম্ভ করে নাগেরহাট, বদরগঞ্জ, পার্বতীপুর, দিনাজপুর থেকে আরম্ভ করে এই অঞ্চলের প্রায় 2-3 লক্ষ মানুষ যাতায়াত করে। এই ব্রিজটি হওয়াতে অত্র এলাকার একটা উন্নয়নের ব্যাপক ছোঁয়া এবং মানুষের নির্বিঘ্নে চলাচলের জন্য এই ব্রিজটি একটা উন্নয়নের দিকে সহায়ক শক্তি হিসেবে কাজ করবে বলে আমি মনে করি।
নাম মোহাম্মদ মনিরুজ্জামান মিলন। এই ব্রিজটা নির্মাণের পূর্বে ব্রিজটা অনেক খারাপ ছিল, অনেক ভাঙা, মানুষের জনসাধারণের জন্য চলাচলের জন্য খুবই একটা খারাপ অবস্থা ছিল। হ্যাঁ, এখন ব্রিজটা হওয়াতে আমরা জনসাধারণ সবাই অনেক উপকৃত।
তো এই ব্রিজটা প্রচেষ্টার ফলে আপনারা উপকৃত হয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
তো এটার পিছনে কার কার অবদান আছে?
এই ব্রিজটা করার জন্য রুহুল আমিন লিটন, ওনার অবদান মোটামুটি শুরুর থেকেই আছে। হ্যাঁ, এজন্যই আমরা ওনাকে সাধুবাদ জানাই।
মোহাম্মদ তারিফুল ইসলাম চৌধুরী। যে ব্রিজে আমি দাঁড়িয়ে আছি, এই ব্রিজটা ইতিপূর্বে না হওয়ার কারণে আমরা অত্র এলাকার লোক চরম ভোগান্তিতে ছিলাম। এখন মাননীয় সংসদ সদস্যের মাধ্যমে এই ব্রিজটি হওয়াতে আমরা অত্র এলাকার উন্নতি এবং সুবিধা ভোগ করে যাইতেছি। এই সুবিধার জন্য আমাদের অত্র এলাকার রুহুল আমিন লিটনের সহযোগিতায় মাননীয় সংসদ সদস্য এই ব্রিজটি স্থাপন করেন।
আপনার নাম কি?
মোহাম্মদ শাহাদত হোসেন।
এই ব্রিজটা নির্মাণের পূর্বে এই এলাকার অবস্থা কেমন ছিল?
এই ব্রিজটা 15 সাল থাকিয়া আজ পর্যন্ত খুব মানুষের যাওয়া আসার জন্য এবং কষ্ট, বোঝার গাড়ি তুলতে পারে না, ভয়ে ভেতর। এইটা আমাদের এই রুহুল আমিন লিটন ভাই একটু দৌড়ে দৌড়ে সহযোগিতা করি এই জিনিসটা হয়।
News desk, ZS television.